নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সুজি আর গুঁড়ো দুধ দিয়ে সন্দেশ তৈরি করব। তো এখানে আমি কড়াই গরম করে এক চামচ ঘি দিয়ে দিয়েছি, আর ঘিটা গরম হলে আমি এক কাপ সুজি দিয়ে দিলাম। আর সুজিটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। সামান্য কালার পরিবর্তন হয়ে গেলেই আমি এখানে দুধ দিয়ে দেব। দুধটাকে আমি জাল করে রেখেছি, এই দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে সমানে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আমি একটু ফ্লেভারের জন্য এখানে ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এভাবে মিশিয়ে শুকিয়ে গেলে আমি এখানে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিব। তো আমি এখানে গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসের আঁচটাকে লো করে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ আমি ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। তো এভাবে যখন শুকনো হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। নামিয়ে এখানে আমি হাতে একটা লম্বা মতো শেপ দিয়ে নেব, তারপর ছুরি দিয়ে আমি কেটে নেব। তো এরকম লম্বা করে শেপ দিয়ে কেটে নেব। এটা কিন্তু একটু গরম থাকতেই করতে হবে, শুকনো হয়ে গেলে আবার তখন ভালো করে শেপ দেওয়া যাবে না। তো এভাবে আমি লম্বা মতো করে ছুরি দিয়ে কেটে নেব। তো সুজি আর গুঁড়ো দুধ দিয়ে এভাবে খুব সহজেই সন্দেশ তৈরি করা যায়, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আপনারা এভাবে একদিন ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস উপর দিকে দিয়ে দেব, কাজু আর কিশমিশ। তো দেখতে পাচ্ছেন এক কাপ সুজি আর এক কাপ গুঁড়ো দুধ দিয়ে খুব সহজেই সুজির সন্দেশ তৈরি হয়ে গেল। তো আজকে আমি ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।